2021 সালে 2 কোটি 28 লক্ষ মানুষের ভোট নিয়ে 77টা আসনে বিজেপিকে জেতানোর পরে আমরা এই রাজ্যের একমাত্র প্রধান বিশ্বাসযোগ্য বিরোধী দল হিসেবে গণদেবতা জনতা জনার্দনের স্বীকৃতি লাভ করার পরে আপনারা দেখেছেন কিভাবে দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই ভারতীয় জনতা পার্টি দিয়েছে। যত দুর্নীতি সামনে আসছে, সেই চাকরি নিয়োগের দুর্নীতি হোক, রেশন দুর্নীতি হোক, মিড ডে মিলের দুর্নীতি হোক, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি হোক, সর্বত্র যে দুর্নীতি সামনে আসছে, এই দুর্নীতিগুলো আপনারা দেখবেন যে সময়কালে হয়েছে, সেই সময়কালে 11 থেকে 16 সিপিএম ছিল রাজ্যের প্রধান বিরোধী দল এবং 16 থেকে কংগ্রেস ছিল এই রাজ্যের প্রধান বিরোধী দল। আপনারা নিজেরা দেখেছেন, নিজেরা বুঝেছেন সেটিং এর রাজনীতি কারা করত। সিপিএম কংগ্রেস সেটিং এর রাজনীতি করত বলে মমতা ব্যানার্জি এই রাজ্যের কোটি কোটি মানুষের তার অধিকার ছিনতাই করার সুযোগ পেয়েছে। আপনারা ঘন্টাখানিক সময় ধরে আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্বর বক্তব্য শুনেছেন এবং আমাদের যে প্রচার অভিযান চলছে গত কয়েকদিন ধরে, সেই প্রচার অভিযানের অংশ হিসেবে আজকে পূর্ব মেদিনীপুর জেলার গেটওয়ে বা প্রবেশদ্বার মেছেদার এই পুণ্যভূমিতে আমাদের প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভা কার্যত জনসমুদ্রে পরিণত হয়েছে। যেদিকে তাকানো যায় কালো মাথা। আর আপনারা শুধু নন, তোলামূলের চোরগুলো তারাও কয়েকটা পতাকা লাগিয়েছে বাইরে আপনাদেরকে স্বাগত জানানোর জন্য। এদের দিন ঘনিয়ে এসেছে, এদের কেউ রক্ষা করতে পারবে না। খুব মিম করতো না যে বিজেপির নাকি গোয়াল ঘরে গুতাগুতি, আর এখন পিসি ভাইপোর গুতাগুতি হচ্ছে। পিসি এখন বাঘের পিঠে চড়েছেন, ভাইপো ফ্রাঙ্কেনস্টাইন, নামলেও খাবে আর উপরে থাকলেও খাবে।
তাই ভারতীয় জনতা পার্টির এই ঐতিহাসিক সমাবেশ যে সংগ্রামের মধ্য দিয়ে আমরা ডেকেছি, সেই সফল করার উদ্দেশ্যে সভা। আমি বেশিক্ষণ বলবো না, আমি কয়েকজনকে অ্যাড্রেস করব প্রথা মেনে, তারপরে কেন যাবেন, কারা যাবেন সেটা বলবো, এবং তারপরে আগামী কর্মসূচি আমাদের কি হবে, এদেরকে লোকসভা নির্বাচনে একদম গেঁড়ু তোলার জন্য তৃণমূলের আমি আপনাদেরকে জানাবো। মাননীয় জেলা সভানেত্রী, বিধায়িকা, দলিত কন্যা শ্রীমতী তাপসী মণ্ডল, পাশের জেলা এই জেলার কাঁথি সাংগঠনিক জেলার মান্যবর সভাপতি, বিধায়ক, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, শিক্ষাবিদ মাননীয় অরূপ কুমার দাস, আমাদের রাজ্যের সহসভাপতি মান্যবর সুমিত দাস, রাজ্যের সম্পাদক আমাদের নেতা উমেশ রায়, মেদিনীপুর হাওড়া হুগলি জোনের প্রাণপ্রিয় ইনচার্জ নেতা সম্মানীয় মনোজ পান্ডে, আমাদের মধ্যে রাজ্য কমিটির সদস্য তথা এই জেলার প্রাক্তন সভাপতিগণ রয়েছেন শ্রদ্ধাভাজন মলয় সিনহা, শ্রদ্ধাভাজন তপন ব্যানার্জি, শ্রদ্ধাভাজন প্রদীপ কুমার দাস। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন স্বপন দত্ত মহোদয়, মাননীয় বিধায়ক খেজুরি শান্তনু প্রামাণিক, মাননীয় বিধায়ক ভগবানপুর রবীন্দ্রনাথ মাইতি, প্রাক্তন বিধায়ক আমাদের লোকসভা যে প্রবাস ইনচার্জ আইনজীবী অশোক দিন্দা, হাওড়া গ্রামীণ জেলার ইনচার্জ আমাদের ভারতীয় জনতা পার্টির এই জেলার অনেক অনেক পুরনো নেতা, ছাত্রাবস্থা থেকে যিনি এই আদর্শে দীক্ষিত প্রিয় নীলাঞ্জন অধিকারী এবং অপর্ণাদি সহ সম্মানিত মঞ্চ, আমাদের বিশেষ করে যারা ব্যবস্থাপনায় আছেন রাজ্য কমিটির সদস্য শ্যামল মাইতি, জিএস সোমনাথ, জেলা পরিষদের বিরোধী দলনেতা ভাই বামদেব, আশিস সহ সিন্টু সহ যারা আছেন প্রত্যেককে এবং আমার শহীদ মাতঙ্গিনী যারা পঞ্চায়েতে তৃণমূলকে সাফ করে দিয়েছেন শহীদ মাতঙ্গিনী ব্লক, দিয়েছেন পঞ্চায়েত সমিতি, দিয়েছেন জেলা পরিষদে 3-এর মধ্যে 2 এবং 10-এর মধ্যে 5টা অঞ্চলে আমাদের দিয়েছেন। আমি তাদেরকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা জানেন এই সমাবেশ কেন ডেকেছে পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপি। এই সমাবেশের দুটো দিক আছে। একটা হচ্ছে সীমাহীন দুর্নীতি। এর আগে প্রকৃতি মায়ের দেওয়া সম্পদ ডাকাতি লুট করতে দেখেছি মমতা ব্যানার্জি এবং তার পরিবারকে, তার দোসর পুলিশের একাংশকে। সেটা ছিল কয়লা, বালি, পাথর, যে লুট এখনো চলছে। আমরা দেখেছি গো মাতাকে কিভাবে সীমান্ত দিয়ে পাচার করে হাজার হাজার কোটি টাকা লুট করেছে মমতা ব্যানার্জির ভাইপো এবং তার কোম্পানি। আমরা দেখেছি 2021 সালে 2 কোটি 28 লক্ষ মানুষের ভোট নিয়ে 77টা আসনে বিজেপিকে জেতানোর পরে আমরা এই রাজ্যের একমাত্র প্রধান বিশ্বাসযোগ্য বিরোধী দল হিসেবে গণদেবতা জনতা জনার্দনের স্বীকৃতি লাভ করার পরে আপনারা দেখেছেন কিভাবে দুর্নীতির বিরুদ্ধে সর্বাত্মক লড়াই ভারতীয় জনতা পার্টি দিয়েছে। যত দুর্নীতি সামনে আসছে, সেই চাকরি নিয়োগের দুর্নীতি হোক, রেশন দুর্নীতি হোক, মিড ডে মিলের দুর্নীতি হোক, স্বাস্থ্য দপ্তরের দুর্নীতি হোক, সর্বত্র যে দুর্নীতি সামনে আসছে, এই দুর্নীতিগুলো আপনারা দেখবেন যে সময়কালে হয়েছে, সেই সময়কালে 11 থেকে 16 সিপিএম ছিল রাজ্যের প্রধান বিরোধী দল এবং 16 থেকে কংগ্রেস ছিল এই রাজ্যের প্রধান বিরোধী দল। আপনারা নিজেরা দেখেছেন, নিজেরা বুঝেছেন সেটিং এর রাজনীতি কারা করত। সিপিএম কংগ্রেস সেটিং এর রাজনীতি করত বলে মমতা ব্যানার্জি এই রাজ্যের কোটি কোটি মানুষের তার অধিকার ছিনতাই করার সুযোগ পেয়েছে। তাই আমরা এই দিনের সমাবেশকে ডাক দিয়েছি, চোর ধরতে কলকাতা চলো, চোরেদের ধরতে কলকাতা চলো। এই যে ছোট ছোট চোরগুলো গেছে, এই চোরগুলো কিচ্ছু না, এই চোরগুলো কিচ্ছু না। আসল চোরকে আসল চোরকে? আসল চোরকে? আসল চোরকে? চোরেদের রানীকে? চোরেদের রানীকে? চোরেদের রানীকে? আমরা সেই চোরেদের রানীকে জেলে দেখতে চাই। পশ্চিমবঙ্গে পার্থ চ্যাটার্জির মতো 150 কেজি ওজনের যে মোটা মন্ত্রীটা, তিনি তার বান্ধবীদের নিয়ে জেলে চলে গেলেন। তিনি যে বেকার যুবক যুবতীদের স্বপ্নকে ধ্বংস করেছেন, এটা কখনোই সম্ভব হতো না যদি না মমতা ব্যানার্জির আশীর্বাদ তার মাথার উপরে না থাকতো, কখনোই হতো না। কারণ এদের একজন নেত্রী আছে রাজ্যসভায়, তিনি অনেক আগে বলেছেন, সেলিম ভাই তুমি 100 টাকা তুলবে, 25 টাকা মেচেদাতে রাখবে আর 75 টাকা গঙ্গার ওপারে পাঠিয়ে দেবে। এই ব্যবস্থা গোটা পশ্চিম বাংলা জুড়ে হয়েছে। 80 লক্ষ স্কুল সার্ভিস কমিশনে পরীক্ষা দেওয়া ছাত্র ছাত্রীকে, মেধাবী কর্মপ্রার্থীকে ধ্বংসের কিনারায় পৌঁছে দিয়েছেন মমতা ব্যানার্জির সরকার। Municipal Recruitment Board, Public Service কমিশনের মাধ্যমে ভুয়া বিডিও নিয়োগ, এই ভুয়া বিডিওর মধ্যে তমলুক ব্লকে একটা বিডিও এসেছে, এটাও এই ভুয়া বিডিওর মধ্যে পড়ে। আমি জানি 14, 15, 16, 17, 17, 18-তে WBCS লুট হয়েছে পিএসসির মাধ্যমে। তাই পিএসসির দুর্নীতি, এসএসসি স্কুল সার্ভিস কমিশনের দুর্নীতি, আপার প্রাইমারির দুর্নীতি, প্রাইমারির দুর্নীতি, PTTI, basic training, B.Ed pass করা হাজার হাজার যুবক যুবতী লক্ষ লক্ষকে ধ্বংস করেছেন এই মমতা ব্যানার্জির সরকার। মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন 70টা মিউনিসিপ্যালিটিতে চাকরি লুট হয়েছে, চাকরি বেচে দিয়েছে, অয়নশীলের বাড়ি থেকে সব ধরা পড়েছে। এইভাবে আপনি যেখানেই মারিবেন হাত, পচা দুর্গন্ধ বাহির হইবে। এটাই হলো পশ্চিমবঙ্গের আসল চিত্র। তাই সমস্ত বঞ্চিতরা কলকাতা যাবেন, যাবেন তো? দল বেঁধে যাবেন তো?
যাবেন কারা? যারা পঞ্চায়েতে ভোট দিতে পারেননি। 1 কোটি গ্রামের লোককে এই বর্বর তৃণমূল, এই হারবাদ তৃণমূল, তারা ভোট দিতে দেয়নি। 25টা ব্লকে ভোট হয়নি। যারা গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়েছেন তারা যাবেন। রেশন দুর্নীতি গোটা পৃথিবীতে, গোটা দেশে এই ধরনের নিম্নমানের দুর্নীতি হয়নি। সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, নিম্নবিত্ত মানুষ, দরিদ্র মানুষ রেশনের উপরে নির্ভর করে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনায় 82 কোটি লোককে 2 লক্ষ কোটি টাকা ব্যয়ে বছরে বিনামূল্যে রেশন দিচ্ছেন। প্রতি মাসে মাথা পিছু 5 কেজি করে পয়সা ছাড়া রেশন পাচ্ছেন। প্রধানমন্ত্রী ছত্তিশগড়ে বলেছেন আরো 5 বছর দেব, যা ডিসেম্বরে শেষ হয়ে যেত। এই রেশনে 6.5 কোটি লোক পশ্চিমবঙ্গে পাওয়ার উপযুক্ত। আপনাদের এই রাজ্যের খাদ্যমন্ত্রী ছিলেন, তিনি মমতার ব্যানার্জির ঘনিষ্ঠ। ভাষা দেখছেন না মুখ্যমন্ত্রীর? কখনো বলছে কেষ্টবীর, কখনো বলছে কেষ্ট চুরি করতে পারে না, বলছে বালু চুরি করতে পারে না, মানিক চুরি করতে পারে না, পার্থ চুরি করতে পারে না। এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তাহলে আসল চোরটাকে, আসল চোরটাকে এই কথাগুলো বলছে কেন? যাতে কালীঘাটের কাকুর মতো এরাও যাতে মুখটা না খোলে, মমতা ব্যানার্জি তার ভাইপোর নামটা না বলে। সেই কারণে মমতা ব্যানার্জি এদের সমর্থন করছে। তাই রেশন দুর্নীতি, ধান কেনার দুর্নীতি, সবাই যাবেন কলকাতাতে। কলকাতাতে যাবেন কারা? প্রাণীমিত্রা, আইসিডিএস এর বোন দিদিরা, পার্ট টাইমাররা, ভোকেশনাল টিচাররা, যারা সিভিক ভলেন্টিয়ার, যারা ভিএলই, যারা ভিআরপি, যারা সমকাজে সমবেতন পান না, কার 1500 টাকা বেতন, কারো 2000 টাকা বেতন, কারো 3000 টাকা বেতন, হাফ দাড়ি কাটার মতো অবস্থা করে ছেড়ে দিয়েছে পশ্চিমবঙ্গে। আপনিও বঞ্চিত, পেনশনার্স, সরকারি কর্মী, পুলিশ কর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, আপনিও বঞ্চিত। 46% আপনার ডিএ দেয়নি মমতা ব্যানার্জির সরকার। ডিএ কোনো দয়ার দান নয়, ডিএ হলো অধিকার। একটা পুলিশ কনস্টেবল আপনি 18,000 টাকা বেতন কম পাচ্ছেন। একজন শিক্ষক আপনি কমসে কম 25,000 থেকে 30,000 টাকা আপনি বেতন কম পাচ্ছেন মমতা ব্যানার্জি। অন্যদিকে যান যোগী আদিত্যনাথ, দীপাবলির আগে দিয়ে তো দিয়ে দিল পেনশনার্সদের 7,000 টাকা করে বোনাস দিয়ে দিল দীপাবলির। আর এই ফুটা সরকার, এই ফুটা সরকারের কি আছে?